বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা কোনো বস্তু চুরি হয়ে গেলে তা ফিরে পাওয়ার একটি কুরআনী আমল সম্পর্কে জানব। কুরআনী আমল হওয়ার কারণে আমরা প্রত্যেক হরফে দশটি করে নেকি পাব আর সাথে সাথে ওই বস্তুটিও ফিরে পাব। আমরা এই আমলগুলি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। এই আমলটি করার আগে অবশ্যই যে কোনো দুরূদ শরীফ পড়ে নিব, এরপর আউযুবিল্লাহ পড়ে আমলটি করব এবং শেষে আবার দুরূদ শরীফ পড়ব। ইনশাআল্লাহ আমরা আমাদের চুরি যাওয়া বস্তু ফিরে পাব। আমলটি হলো সূরা তারেক পাঠ করা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমু সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির ওয়াস সামাই যাতির রাজ' ওয়াল আরদি যাতিস সাদ ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়ামা হুয়া বিল হাজল ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সূরা তারেক। যে দরজা দিয়ে চুরির মাল গিয়েছে সে দরজার উপর দাঁড়িয়ে সূরা তারেক প্রত্যেক দিন একবার করে পড়ব। ইনশাআল্লাহ আমরা মাল ফেরত পাব অথবা স্বপ্নযোগে চুরির খোঁজ পেয়ে যাব। এবং এই উপকারী আমলটি আমরা নিজেরা আমল করব এবং অধিক পরিমাণে শেয়ার করে অন্যের কাছেও পৌঁছে দিব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।